তো আগের ভিডিওতে তোমরা দেখলে যে আজকে mioamore-এর বার্থডে, তেত্রিশ বছর কমপ্লিট হয়েছে, তাই পার পিস তেত্রিশ টাকা করে প্রত্যেকটা আইটেম। তো চিকেনের যা যা আইটেম ছিল তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবার দেখাচ্ছি কি কি pastry নেওয়া হয়েছে। তো চলো মা দেখাও, খোলো। তো প্রথম pastry-টা হলো এই যে, এটা হচ্ছে ব্রাউনি। আরো কতগুলো আছে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে রয়েছে দেখো রেড ভেলভেট pastry, তারপরে রয়েছে ব্ল্যাক ফরেস্ট, আর রয়েছে ভ্যানিলা মাউস, আর আরেকটা রয়েছে হোয়াইট ফরেস্ট pastry মনে হয়। তো টোটাল পাঁচখানা pastry আনা হয়েছে। pastry-টা আমি অতটা পছন্দ করি না, আমি খেলে হয়তো ওইটা খাবো, ব্রাউনিটা একটুখানি খেতে পারি। মায়ের খুব ফেভারেট রয়েছে, মা খুব খেতে ভালোবাসে। তো কিছু বলা আছে মা?
না না, কি বলবো আর, তুই এত সুন্দর জিনিস আজকে এনেছিস।
না, সবাই কিনবেই প্রায়। আর নিচে এত ভিড় কেন, এখানে অনেক লাইন, অনেক লাইন।
ভিড়, হ্যাঁ খুব ভিড়, বাবা বললো তো খুব ভিড় আছে।
প্রায় আমরা যখন গেছিলাম তখন একটু কমই লাইন ছিল, তারপর আস্তে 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 হুম।
হুম, ভিড় বাড়ছে।
তো চলো এখন আমরা খাবো, আর ভিডিওটা এখানে শেষ করলাম। চলো টাটা করে দাও মা।
টাটা।